সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা দুই হাজার আঠারো সাল থেকে অদ্যাবধি অবসরপ্রাপ্ত সৈনিকদের বিভিন্ন সুযোগ সুযোগ সুবিধা নিয়ে মাঠে ঘাটে পথে প্রান্তরে কাজ করে আসছে। আমাদের আজকের এখানে সকল সংগঠন, সকল অফিসার, জেসিএন আদার্স সংগঠনের একত্রিত হওয়ার একটাই কারণ, আমাদেরকে জুলাই দশ বছর থেকে মাঠে ঘাটে পথে কাজ করেছি, সেই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের জন্য আমাদেরকে সকলকে কার্যবিধিতে আজকে একসাথে একত্রিতভাবে কাজ করতে হবে। আমাদের সংগঠন আলাদা থাকবে, কিন্তু জাতীয় ইস্যুতে আমরা সবাই এক এবং অভিন্ন। আপনারা জানেন, বিগত সরকারের আমলে আমরা বিভিন্ন বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন ব্যক্তি বিশেষের কাছে গিয়েছি। আমরা অর্থ মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয় ঘুরেছি আমাদের রেশনের টাকা সর্বনিম্ন তিন হাজার টাকা করার জন্য, আমাদের পরিবারের সন্তানদেরকে পঁচিশ বছর পর্যন্ত রেশন এবং চিকিৎসা সুবিধা প্রদানের জন্য, আমাদের পরিবারের আমাদের পরিবারের সদস্যদেরকে সম্মিলিত সামরিক হাসপাতালগুলোতে বিনামূল্যে চিকিৎসা প্রদানের জন্য, আমাদেরকে বিভিন্ন জেলা এবং উপজেলা জমি জমি বরাদ্দ দিয়ে আমাদেরকে ডিওএইচএস এর মতো সৈনিকদেরকে আলাদা আবাসনের ব্যবস্থা করা, এই সমস্ত দাবি দাওয়া যদি আজকের এই মঞ্চে যে সমস্ত আমাদের কর্মকর্তাগণ আছেন তারা যদি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে, আমরা ওনাদের যে কোনো জায়গায় যে কোনো সময় একসাথে একত্রিত হব। তাছাড়া যদি আপনারা আমাদের মাথা বিক্রি করে যদি নিজেরা মন্ত্রী এমপি হতে চান, তাহলে আমাদেরকে পাবেন না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।